আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আপনারা যারা আমার আজকে 19তম প্রিলিমিনারি কোর্সের বাংলা প্রথম ক্লাস, আজকের ক্লাসের টপিক হলো বাংলা ভাষার উৎপত্তি। এখান থেকে আমরা এত বেশি পড়ার দরকার নাই, যে যে অংশগুলো থেকে পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন এসে থাকে সেই অংশটুকু আমরা টাচ করে যাব। আর বাংলা ক্লাসটা মূলত কি, বিশেষ করে ইংলিশ এবং আমাদের যে গণিত ক্লাসটা আছে, এই দুইটা ক্লাস ভালোভাবে খুঁটিনাটি শেষ করতে হয়। আর বাংলা ক্লাসটা সেটা যিনি টিচার থাকবেন তিনি আপনাদেরকে গাইডেন্স করবেন কোন কোন অংশটুকু ভালো করে পড়তে হবে, ঠিক আছে, আপনাদেরকে বুঝিয়ে দিবেন, সেটা আপনারা আয়ত্ত করার পালা হচ্ছে আপনাদের। এখন আমাকে একটু সবাই জানান, কেউ একজন মেসেজ করে জানান যে ঠিক মতন কথাগুলো শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। দেখুন, আজকে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার যে ক্লাসগুলো হবে সেগুলো কিন্তু বিদ্যাবাড়ির আলোকে হবে। বিদ্যাবাড়ির যেই লেকচার শিট আছে সেই লেকচার শিট অনুসারে, পাশাপাশি বাংলার জন্য চমৎকার একটি বই, সেই বইয়ের নাম হচ্ছে আলোক। এই আলোক বই, তারপর সরোয়ার একটা বই আছে, দুইটা বই, তারপর বিদ্যাবাড়ির যে লেকচার শিট, এই তিনটা বইয়ের সমন্বয়ে আপনাদেরকে আমি ক্লাসগুলো নিব। ধরুন আজকে বাংলা ভাষার উৎপত্তি নিয়ে একটা ক্লাস নিলাম, সেই ক্লাসের পরে সেকেন্ড যে ক্লাসটা হবে, মানে আজকে তো অবশ্যই শনিবার, সামনে শনিবারে কিন্তু এই বাংলা ভাষার উৎপত্তি নিয়ে যত প্রশ্ন বিগত সালে প্রশ্ন এসেছে প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার মানে একটা টপিকের উপর দুইটা ক্লাস হবে। প্রথম ক্লাস হবে ওই টপিকের উপর স্পেসিফিক আলোচনা, আর দ্বিতীয় ক্লাস হবে ওই টপিক থেকে বিগত সালে যত প্রশ্ন আসছে প্রত্যেকটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যামূলক আলোচনা ইনশাআল্লাহ আজিজ। তাহলে চলুন আজকে আমাদের যে বাংলা ভাষার উৎপত্তি নিয়ে এখন প্রথম প্রশ্ন যদি আমাদের আসে যে ভাষা কি, এই যে দুটো প্রশ্ন ঘুরিয়ে করেছি, এই দুইটা প্রশ্ন থেকে পরীক্ষায় এসে থাকে। এখন মূল কথা হলো যে পরীক্ষায় যে যে জায়গাগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেই সেই জায়গাগুলোর মধ্যেই কিন্তু আমি কি করতেছি, আপনাদেরকে হিট করে যাচ্ছি। এখন আসুন, আমাদের পিডিএফটা আপনাদেরকে দিয়েছি, অবশ্যই পিডিএফটা আপনারা দেখবেন যে নির্দিষ্ট কিছু একটু অংশ আলোচনার পরে তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। ওই প্রশ্নগুলো আপনারা বাসায় ভালো করে শেষ করে নেবেন, ঠিক আছে। এবার আসুন বাংলা ভাষার উৎপত্তি এবং স্থিতিকাল নিয়ে কিছু আলোচনা। প্রথম নাম্বার হলো বাংলা ভাষা কোন জায়গা থেকে এসেছে, ঠিক আছে, বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোথা থেকে। তাহলে এমন যদি প্রশ্ন আছে তাহলে আনসার করে দিবেন মাগধী প্রাকৃত থেকে। মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, এই কথাটা বলেছেন কি ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আর এর আগে কে বলেছেন? জর্জ গ্রিয়ারসন বলেছেন মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি, আর এটা সমর্থন করেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। দেখুন এগুলো কিন্তু পিডিএফ এ আছে, ভালো করে একটু শুনুন প্লাস আবার পড়ে নেন। তারপর হচ্ছে যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে। দেখেন গৌড়ীয় প্রাকৃত থেকে।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি, আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। এখন প্রশ্ন আসে, যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মত অথবা ডক্টর সুনীতি কুমার মত উল্লেখ না করে শুধু প্রশ্ন যদি করা হয় যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোন জায়গা থেকে, তখন আপনি গৌড়ীয় বলে দিবেন, ঠিক আছে? আর যদি নাম ধরে বলে যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে, ডক্টর শহীদুল্লাহর মানে মতে, তাহলে ডক্টর শহীদুল্লাহর মতে কোন জায়গা থেকে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে? গৌড়ীয় প্রাকৃত থেকে। আর সুনীতি কুমারের মতে মাগধী থেকে। আর যদি কারো নাম না আসে, নাম মেনশন না করে যদি প্রশ্ন আসে সরাসরি যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোন ভাষা থেকে, তখন বলবেন যে গৌড়ীয় প্রাকৃত থেকে। এই জায়গা থেকে প্রশ্ন আছে, খুব ভাইটাল। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখানে অনেকে বিরক্ত ফিল করবেন যে ক্লাসগুলা মানে ভালো হচ্ছে না, ঠিক আছে। আসলে মেন কথা হলো যদি ডিজিটাল বোর্ড থাকতো তাহলে এগুলা কিন্তু স্লাইড আকারে, হ্যাঁ, স্লাইড আকারে থাকতো, ওইখান থেকে আপনারা সরাসরি মজা পাইতেন। এখন আমি কিন্তু লিখতে হচ্ছে। তো আসলে কষ্ট করে পড়াশোনা করেন, ইনশাল্লাহ কাজে দিবে। তাহলে এই দুটো প্রশ্ন পড়াচ্ছিলাম। এখন 3 নম্বর প্রশ্ন যে বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল। দেখুন বাংলা ভাষার স্তর কিন্তু তিনটা, একটা হচ্ছে আদি, এটা প্রশ্ন এসেছিল 18তম থেকে, তারপর হচ্ছে যে মধ্যম, মধ্যম যুগ, তারপর হচ্ছে আধুনিক যুগ। এই অংশটুকু ধারণা নিয়ে নেবেন। এখন আদি কতটুকু? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম থেকে, মানে দশম থেকে চতুর্দশ শতাব্দী, মানে 1000 থেকে 1400। আমি এখানে লিখে দিচ্ছি 1000 থেকে 1400। এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যে বাংলা ভাষার যে আদিকাল, একেবারে আদিকাল, প্রথম যুগ। আর এটাকে যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মত যদি আমরা নেই, তখন ওনার মতে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 700 থেকে, ঠিক আছে, 700 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টাকে বাংলা ভাষার আদিরূপ বলা হয়। এখন প্রশ্ন আরেকটা, যদি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যদি জিজ্ঞাসা করে প্রশ্নের মধ্যে যে আদিযুগ, বাংলা ভাষার আদিযুগ, তখন আপনি 1000 থেকে 1400 বলবেন। আর যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কথা বলে তখন 700 থেকে 1200 বলবেন। আর যদি কারো নাম মেনশন করে, যদি স্পষ্ট প্রশ্ন করে যে বাংলা ভাষার আদিকাল কখন, তখন আপনি বলে দিবেন যে 700 থেকে 1200 পর্যন্ত। আচ্ছা, এরপরে এই 1000 বলেন, 700 বলেন, এখান থেকে বরাবর 1800 পর্যন্ত এটা হচ্ছে মধ্যযুগ। আর 1801 থেকে, 1801 থেকে আধুনিক যুগ, বর্তমান আধুনিক যুগ চলতেছে, আধুনিক যুগ চলমান আছে। তাহলে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ যে বাংলা ভাষার স্তর নিয়ে প্রশ্ন। তাহলে এখান থেকে এই প্রশ্নগুলো আমরা পড়ে নিলাম। আরেকটা প্রশ্ন আসছে, ইন্দো ইউরোপীয় ভাষায় রচিত প্রাচীনতম গ্রন্থের নাম কি? ইন্দো ইউরোপীয় ভাষা রচিত প্রাচীনতম গ্রন্থের নাম হচ্ছে ঋগ্বেদ, ঠিক আছে?
ঋগ্বেদ, এটা মুখস্থ করে নেবেন। ঋগ্বেদ, এই প্রশ্নটা পরীক্ষায় এসে থাকে। তার মানে যে যে অংশটুকু খুব ভাইটাল, ঠিক ওই ওই অংশটুকুই কিন্তু আমি আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি। আমি আবারও বলতেছি আপনাদেরকে, এই পড়াগুলো নিজেই ভালো করে করতে হবে। ইনশাআল্লাহ যখন আমরা সন্ধিতে যাব, যখন আমরা ণত্ববিধান ষত্ববিধানে যাব, তখন আমরা কিন্তু বুঝে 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 ক্লাসগুলো সমাধান করব। আর এখন বাংলা ভাষার উৎপত্তি, এখানে বোঝার কিছু নাই, এগুলো মুখস্থ করার বিষয়। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তারপর আসুন যে বাংলা ভাষা কোন লিপি থেকে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে, খুব গুরুত্বপূর্ণ। লিপি দুই প্রকার, একটা হচ্ছে ব্রাহ্মী লিপি আর একটা হচ্ছে খরোষ্ঠী লিপি। তো বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কিন্তু কি ব্রাহ্মী লিপি থেকে, মনে রাখবেন। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ব্রাহ্মী লিপি থেকে। আলহামদুলিল্লাহ, এই প্রশ্ন ভাইটাল, এখান থেকে প্রশ্ন আসলে, লিপি থেকে প্রশ্ন আসলে এটি প্রশ্ন আসতে পারে। এখন আসুন যে ব্যাকরণ, আমরা যে পড়ি যে ব্যাকরণ, এই ব্যাকরণ শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ কি? পরীক্ষা আসে। ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে যে বিশেষভাবে বিশ্লেষণ। আর যদি বলে ব্যাকরণ শব্দের কারক যে আমরা বলি, এর বিচ্ছেদ কেমন, তাহলে বি যোগ আ যোগ ক্রি যোগ অন, এটা মুখস্থ নেবেন। এই ব্যাকরণ, ব্যাকরণে যদি আপনি প্রকৃতি প্রত্যয় যদি জিজ্ঞাসা করা হয় তখন এটা মুখস্থ করে নেবেন। পরীক্ষার মধ্যে এটা এসেছে বিগত সালের প্রশ্নে, এটা মুখস্থ করে নেবেন। বি যোগ আ যোগ ক্রি যোগ অন। ক্রি এটা ধাতু, আর এটা কিন্তু ধাতু চিহ্ন, এটা কিন্তু কিসের চিহ্ন? ধাতুর চিহ্ন। বি আ ক্রি অন। আর ব্যাকরণ অর্থ হচ্ছে যে বিশেষভাবে বিশ্লেষণ। এই দুইটা প্রশ্ন এখান থেকে গুরুত্বপূর্ণ, এর বাহিরে প্রশ্ন করবে না, এর বাহিরে প্রশ্ন করবে না। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলা ভাষার ব্যাকরণ কত সালে রচিত হয়েছে সর্বপ্রথম? দেখুন, এই যে বাংলা ভাষার ব্যাকরণ, বাংলা ভাষার ব্যাকরণটা কিন্তু প্রথম বাংলা ভাষায় রচিত হয় নাই। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম রচিত হয়েছে ইংরেজি ভাষায়, প্রথম রচিত হয়েছে ইংরেজি ভাষায়। আর সেটা কত সালে? 1778 খ্রিস্টাব্দে। সেটা লিখেছেন কে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। ঠিক আছে, নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। এই ভদ্রলোক কিন্তু 1778 খ্রিস্টাব্দে বাংলা ভাষার ব্যাকরণ সর্বপ্রথম রচনা করেছেন। এবং কোন ভাষায়? ইংরেজি ভাষায়। খুব মনোযোগ দিয়ে মানে মনে রাখবেন। সেই ব্যাকরণ গ্রন্থের নাম কি? A Grammar of the Bengal Language। এগুলো কিন্তু পিডিএফ এর মধ্যে আছে, এটা মুখস্থ করে নেবেন। A Grammar of the Bengal Language। এখন আবার 1801 খ্রিস্টাব্দে ইংরেজি ভাষায় আরেকটা ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন, সেটা উইলিয়াম কেরি।
উইলিয়াম কেরি সেটা 1801 খ্রিস্টাব্দে আবার ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেছেন, সেটার নাম হচ্ছে A Grammar of the Bengali Language। এটা মুখস্থ করে নেবেন। আরেকটা গুরুত্ব প্রশ্ন যে বাংলা ভাষায় সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় সর্বপ্রথম বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। আর সেটার নাম কি? সেটার নাম আমরা সবাই জানি, সেটার নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ। এখন আবার প্রশ্ন করতে পারে যে গৌড়ীয় ব্যাকরণ লিখেছেন কে? রাজা রামমোহন রায়। আবার প্রশ্ন করতে পারে যে বাংলা ভাষার সর্বপ্রথম বাংলা ভাষায় রচিত ব্যাকরণ গ্রন্থের নাম কি? সেটা হচ্ছে যে গৌড়ীয় ব্যাকরণ। আলহামদুলিল্লাহ। এবার আসুন পিডিএফ এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বইয়ের নাম আছে বাংলা ভাষার ব্যাকরণ কেন্দ্রিক, সেই বইগুলোর লেখকের নামগুলো মুখস্থ রাখবেন, কারণ এগুলো পরীক্ষার মধ্যে আসছে। আমি এগুলো মুখে বলে দিচ্ছি। প্রথম নম্বর হচ্ছে যে ব্যাকরণ কৌমুদী রচয়িতার নাম কি? ব্যাকরণ কৌমুদী রচয়িতার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনি 1853 খ্রিস্টাব্দে ব্যাকরণ কৌমুদী রচনা করেন। দেখুন, 19তমতে প্রশ্ন এত ইজি হবে এমন ভাবিয়েন না, প্রত্যেকটা জিনিস টপিক বাই টপিক শেষ করবেন। তারপর আছে যে বাংলা ভাষার ইতিবৃত্ত, এটা রচনা করেছেন কি? খুব গুরুত্বপূর্ণ, খুব। বাংলা ভাষার ইতিবৃত্ত এটা পরীক্ষা এসে থাকে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষার ইতিবৃত্ত লিখেছেন। The Origin and Development of the Bengali Language লিখেছেন কি? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপর ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব লিখেছেন মোহাম্মদ আব্দুল হাই। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষা এসেই থাকে। তারপর আছে বাংলা ব্যাকরণ রচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। প্রমিত ভাষার বাংলা ব্যাকরণ রচনা করেছেন অধ্যাপক রফিকুল ইসলাম এবং অধ্যাপক পবিত্র সরকার। এই যে প্রশ্নগুলা, এখান থেকে কিন্তু আপনাদের অনেক প্রশ্ন কমন এসে থাকে এবং কি অনেক প্রশ্ন আসবে। আশা করছি আপনারা এগুলা খুব খুব করে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? এবার আসুন আমাদের আজকের ক্লাসের একেবারেই অত্যন্ত ভাইটাল যে পার্ট, সে পার্টটা নিয়ে আমরা আলোচনা করব, বাংলা ভাষার আলোচ্য বিষয়। বাংলা ভাষার আলোচ্য বিষয়। তো বাংলা ভাষার আলোচ্য বিষয় কয়টি পরীক্ষা এটাও আসে। বাংলা ভাষার আলোচ্য বিষয় চারটি। প্রথম নাম্বার কি? প্রথম নাম্বার হচ্ছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব। দ্বিতীয় নম্বর শব্দতত্ত্ব। এই শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে যে রূপতত্ত্ব, মুখস্থ রাখবেন, এটা পরীক্ষা আসে, রূপ তত্ত্ব। তৃতীয় নম্বর হচ্ছে যে বাক্যতত্ত্ব।
এই বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে যে পদক্রম, পদক্রম। চতুর্থ নাম্বার হচ্ছে যে অর্থতত্ত্ব। এই চারটা আলোচ্য বিষয় বাংলা ভাষার খুব ভাইটাল, পরীক্ষা এগুলো এসে থাকে। এখন পরীক্ষা এটাও এসেছে যে ধ্বনিতত্ত্বের ইংরেজি কি অথবা ফোনোলজি এর অর্থ কি, ঠিক আছে? তো ধ্বনিতত্ত্ব এর ইংরেজি হচ্ছে phonology, PHONO, phono, LOGY। দেখুন, এগুলো কিন্তু স্পষ্টভাবে আমাদের পিডিএফে লেখা আছে, আপনারা কোনো বই এক্সট্রা কিনতে হবে না। 19তম প্রিলিমিনারির জন্য JASA Campus আপনাদের সবসময় পাশে আছে, কোনো বই কিনতে হবে না। পাশাপাশি আমি যেগুলো পড়াই এগুলো পড়েন, 19তম প্রিলিমিনারি আপনি মিনিমাম 60 পাবেন, আর 60 পাইলেই আপনি কিন্তু টিকে যাচ্ছেন, 60 পাইলেই টিকে যাচ্ছেন। আমি 60 উঠিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহুল আজিজ। তারপর দেখুন, শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্বের ইংরেজি কি? মরফোলজি, মরফোলজি। আচ্ছা, আর বাক্যতত্ত্ব ইংরেজি কি? সিনট্যাক্স। এটা পরীক্ষা এসে থাকে সিনট্যাক্স, যে সিনট্যাক্স অর্থ কি? বাক্য। খুব মনোযোগ, মনোযোগ। তারপর আসেন যে অর্থতত্ত্ব ইংরেজি কি? অর্থতত্ত্ব ইংরেজি হচ্ছে যে সিম্যান্টিক্স। তাহলে এই যে লিখলাম ফোনোলজি, ধ্বনিতত্ত্ব, মরফোলজি, শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব, সিনট্যাক্স, বাক্যতত্ত্ব অথবা পদক্রম, তারপর সিমেন্টিক্স, অর্থতত্ত্ব, এগুলো একেবারে জাদুর মতো মুখস্থ করে নেবেন। এখন আমাদের মূল প্রশ্ন, মূল প্রশ্ন যেখান থেকে এসে থাকে, এখান থেকে খুব খুব প্রশ্ন কমন এসে থাকে, খুব প্রশ্ন কমন এসে থাকে। আমরা অনেক সময় দেখি প্রশ্ন এসে থাকে যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব আলোচিত হয় কোন, ধ্বনি আলোচিত হয় কোন তত্ত্বে। আমরা অনেক সময় দেখি সন্ধি আলোচিত হয় কোন তত্ত্বে। অনেক সময় আমরা এগুলো দেখি পরীক্ষার প্রশ্ন এসে থাকে। তাহলে আমি প্রথম এতটুকু আমি মুখস্থ যেটা অবশ্য করবেন, আমি এটা মুছে ফেলি, এটা আমার দরকার নাই, আমার লেখার জায়গা দরকার, স্পেস দরকার। তাহলে দেখুন যে প্রশ্ন আসতে পারে যে সন্ধি, সন্ধি আলোচিত হয় ব্যাকরণের কোন তত্ত্বে? সন্ধি আলোচিত হয় ধ্বনি তত্ত্বে। পরীক্ষার প্রশ্ন এইভাবে এসে থাকে। তারপর প্রশ্ন এসে থাকে নত্ব বিধান, নত্ব বিধান অথবা ষত্ব বিধান, এইগুলা কোন তত্ত্বে আলোচিত হয়? ধ্বনি তত্ত্বে আলোচিত হয়, খুব গুরুত্বপূর্ণ, ভাইটাল। তারপর আছে যে ধ্বনির পরিবর্তন কোন তত্ত্বে আলোচিত হয়? ধ্বনি তত্ত্বে আলোচিত হয়। তারপর স্পষ্ট আছে যে ধ্বনির প্রতীক, ধ্বনি লোপ, ধ্বনি লোপ। এখন একটা প্রশ্ন আপনাদেরকে আমি মনে করে দিচ্ছি অথবা পরীক্ষা আসলে টেকনিকটা জানিয়ে দিচ্ছি। ধ্বনিতত্ত্বে আলোচিত বিষয় যেগুলো দেখবেন যে ধ্বনি আছে, যেমন ধ্বনি লোপ, ধ্বনি পরিবর্তন, এগুলো তো পারবেনই, মানে এগুলো ধ্বনিতত্ত্বের মধ্যে আলোচিত হয়। কিন্তু বেশি পরীক্ষার মধ্যে আসে সরাসরি সন্ধি, সন্ধি এবং ণত্ববিধান, ষত্ববিধান। এত কিছু পড়তে হবে না, আমি আবার লিখে দিচ্ছি সন্ধি, নত্যবিধান অথবা সত্যবিধান, এই দুইটা মনে রাখবেন। নত্যবিধান এবং সত্যবিধান কোন তথ্য আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব আলোচিত হয়। অথবা সন্ধি ব্যাকরণে কোন তত্ত্ব আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব আলোচিত হয়। এই প্রশ্নগুলা চাকরির পরীক্ষায় অ্যাভেলেবেল এসে থাকে, এগুলো ভালো করে আপনারা মুখস্থ করে নেবেন। আচ্ছা ঠিক আছে, তখন হয়তো লাইটের সমস্যা ছিল, আমার মনে ছিল না, এখন আমি লাইটটা অন করেছি। যাও, তাহলে ধ্বনিতত্ত্ব চলে গেল। এখন আমাদের শব্দতত্ত্বের মধ্যে কি আলোচিত হয় দেখেন, প্রশ্ন আসে যে উপসর্গ, উপসর্গ, অনুসর্গ, তারপর সমাস, এই যে বিষয়গুলা, এগুলো কোথায় আলোচিত হয়? বচন, আমি আবারও লিখতেছি, এগুলো কিন্তু পিডিএফে আছে। লিঙ্গ, বচন, লিঙ্গ, তারপর হচ্ছে পদ। এখন পদ বলতে কি বোঝায়? আমরা জানি পদ, সরাসরি আমরা প্রনাউন জানি যে 8 প্রকার। তো এই পদগুলো বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয়, ক্রিয়া, ক্রিয়ামূল। হ্যাঁ, এখন পরীক্ষা আসতে পারে যে ক্রিয়া সর্বনাম কোন পদে আলোচিত হয়, সর্বনাম, সর্বনাম কোথায় আলোচিত হয়, ঠিক আছে। তারপর আমাদের আরেক প্রশ্ন আসতে পারে যে অব্যয় কোথায় আলোচিত হয়, অব্যয়, এটা প্রশ্ন এসেছিল পরীক্ষা, এটা এসেছিল, অব্যয় কোথায় আলোচিত হয়। আর একটা প্রশ্ন যে অনুসর্গ কোথায় আলোচিত হয়, ক্রিয়া কোন তত্ত্বে আলোচিত হয়, ক্রিয়া কোন তথ্যে আলোচিত হয়, সবগুলা শব্দ তত্ত্বের মধ্যে আলোচিত হয়। এগুলা টুটস্থ করবেন যে উপসর্গ, অনুসর্গ, সমাস, উপসর্গ, অনুসর্গ, সমাস, উপসর্গ, অনুসর্গ, সমাস, বচন, লিঙ্গ, পদ, সর্বনাম, বচন, লিঙ্গ, পদ, সর্বনাম, বচন, লিঙ্গ, পদ, সর্বনাম, অব্যয় ক্রিয়া, অব্যয় ক্রিয়া, অব্যয় ক্রিয়া, এগুলা শব্দতত্ত্বে আলোচিত হয়। আর শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। এইভাবে মুখস্থ করে নেবেন। আশা করছি আপনারা ক্লাসটা করে সবাই মোটামুটি মজা পাচ্ছেন। যারা আপনারা দুজন আছেন ইনশাল্লাহ আমাদের কোর্সে তো অনেকেই যুক্ত আছেন, আপনারা এগুলা মুখস্থ করে নেবেন। দেখুন এগুলো আসলে আমি কেন করতেছি, টাকা মেটার না, এটা আমারও লাইফে দরকার, আমারও দরকার ভালোভাবে একটা অবস্থান ক্রিয়েট করা। এই জন্য এই ক্লাসগুলো আমি কষ্ট করে হলেও নিয়ে যাচ্ছি। তবে আমার তেমন কষ্ট হচ্ছে না, সত্য কথা যেটা, খুব ভালো লাগতেছে, আমি মজা পাচ্ছি ক্লাসগুলো করাইয়া। এবার আসুন বাক্যতত্ত্বের অপর নাম কি? পদতত্ত্ব অথবা পদক্রম। এখন বাক্যতত্ত্বে স্পেসিফিক কি কি আলোচনা হয় দেখুন, আপনার মনোযোগ দেন, পরীক্ষার মধ্যে আসে যে বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। তারপর বাচ্য কোথায় আলোচিত হয়? বাক্যে আলোচিত হয়। আবার তারপর হচ্ছে কারক উক্তি, এই যে কারক, কারকের সাথে এতপ্রতভাবে জড়িত বিভক্তি, ঠিক আছে, এগুলো কোথায় আলোচিত হয়? কারক এবং বিভক্তি আলোচিত হয় বাক্যতত্ত্বে। বিশেষ করে বিরাম চিহ্ন, কারক, বিভক্তি, বাচ্য, এই চারটা খুব গুরুত্বপূর্ণ। এগুলো আলোচিত হয় বাক্যতত্ত্বে, পরীক্ষায় এসে থাকে যে বিরাম চিহ্ন বাক্যের কোন আলোচ্য বিষয়ে আলোচিত হয়, আলোচনা হয় অথবা আলোচিত হয় বাক্যতত্ত্বে। এবার আসুন অর্থতত্ত্বের মধ্যে কি আলোচিত হয়, এটাও খুব ভাইটাল, এখান থেকেও প্রশ্ন এসেছে। এটা আসলে আমি যে ক্লাসগুলো করাচ্ছি এটা শুধুমাত্র এনটিএসসির জন্য না, যারা বিসিএস পড়তেছে এই পড়াগুলোই তারা পড়ে, যারা প্রাইমারি পরীক্ষা দিবে এই পড়াগুলো তারা পড়ে। তাহলে এই পড়াগুলো যারা ভালো করে শেষ করতে পারে তাদের জন্য এনটিএসসি কি, প্রাইমারি কি, বিসিএস কি, সব কিছু ফানিবাত হয়ে যাবে যদি এগুলো এভাবে পড়তে পারে। তাহলে দেখুন যে অর্থতত্ত্বের মধ্যে আলোচিত হয় কি, পরীক্ষা এসে থাকে যে বিপরীত শব্দ, বিপরীত শব্দ এটা কোথায় আলোচিত হয়? অর্থতত্ত্বের মধ্যে আলোচিত হয়। সমার্থক শব্দ অর্থতত্ত্বের মধ্যে আলোচিত হয়। তারপর আছে যে শব্দ জোড়া বা বাগধারা, আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাগধারা কোথায় আলোচিত হয়? অর্থতত্ত্বের মধ্যে আলোচিত হয়। পেয়ার হাজিরিন, এইগুলো হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ। আরেকটা যে একটা ইংরেজি শব্দ আছে লেক্সিকোগ্রাফি। এই লেক্সিকোগ্রাফি অর্থ কি? লেক্সিকোগ্রাফি অর্থ হচ্ছে যে অভিধান, অভিধান। এটা পরীক্ষা এসেছে। লেক্সিকোগ্রাফি অর্থ হচ্ছে যে অভিধান। তাহলে এগুলো যদি আমরা ভালো করে শেষ করতে পারি তাহলে আমাদের বাংলা একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারলে বাংলা ফানিবাত হয়ে যাবে। 19তম প্রিলিমিনারি কেউ টিকিতে পারবে না। যারা বলে যে হুজুরা জানে না, হ্যাঁ হুজুরা জানে। ঢাকা ইউনিভার্সিটি কিন্তু এডমিশন টেস্টে হুজুরা ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়। তো যেটা বলছিলাম, এই যে আজকে যে ক্লাসটা হয়েছে বাংলা ভাষার উৎপত্তি, তো উৎপত্তির সাথে সাথে ব্যাকরণের কিছু আমরা আলোচনা করছি। বাংলা ভাষার আলোচ্য বিষয় এখান থেকে পরীক্ষা প্রশ্ন এসে থাকে, আর উৎপত্তি থেকে কি কি প্রশ্ন এসে থাকে সেটা বলেছি। ইনশাআল্লাহ আমরা সামনের ক্লাস তো অবশ্যই ইংলিশ হবে, এরপরে যে শনিবারের ক্লাসটা হবে ওইটা বাংলা ভাষার আলোচ্য বিষয় এবং উৎপত্তি থেকে যত প্রশ্ন পরীক্ষা এসেছে প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব আপনাদের সুবিধার্থে। আমাদের অনেক সময় আছে, আপনারা খোঁজ খবর নিয়ে আপনারা সবাইকে বলবেন যে গুরুত্বপূর্ণ একটা ক্লাস হয় মাত্র 500 টাকা ফি নিয়ে, যেটা বিদ্যাবাড়িতে 3000 টাকা। এটা বিদ্যাবাড়ির একটা বই, বিদ্যাবাড়িতে 3000 টাকা লাগে, অন্যান্য কোচিং সেন্টারে অনেক টাকা লাগে, যেটা সেখানে 500 টাকা পাচ্ছেন। আপনারা তাদেরকে এই নিউজটা দিয়ে দিবেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে এই ক্লাসটা ইনশাআল্লাহুল আজিজ, এই কোর্সটা ইনশাআল্লাহ আমি সামনে চালিয়ে যাব। আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।